এগুলো হচ্ছে স্ল্যাব কটন, এগুলো রং কস hundred percent guarantee. Shirt, panjabi, kurti, block. এই যে ভাই আমাদের কাছে একটা নতুন মাল চলে আসছে, এটার মধ্যে চারটা কালার আছে। এই যে দেখেন সাদা কাপড় দিয়ে যে এগুলো হচ্ছে আশি আশি। এই যে দেখেন ভাই কি সফট ধুতি কাপড়। এগুলো দিয়ে পাঞ্জাবি, জামা, ফতুয়া, বাচ্চাদের নিমা, তারপরে ব্লাউজ সব কিছু বানাতে পারবেন। কিছু কিছু মাল ভাই আমরা দেখাই দেই, নাইলে বুঝতে আপনাদের অসুবিধা হবে। এই যে দেখেন শীতাইতেছে না, নকশি কাঁথা বানাইবো। যারা উন্নত মানের কাপড় চায়, ভালো কাপড় ভাই আশি আশি কাপড় দেন, আশি আশি সুতা। Shirt, panjabi, kurti, one piece, যেন সবসময় আমাদের কাছ থেকে প্রিন্ট সহ এক কালার নিতে পারে। যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ ব্লক প্রিন্ট করা, এগুলো উঠবে না কিন্তু ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ব্লক প্রিন্ট করা কিন্তু।
এই যে ভাই ষাট ইঞ্চি পাকিজা, এটা সরাসরি কারখানার মাল। হ্যাঁ ভাই, এই যে গিজা কটন, পাকিজা কটন, এই যে ভাই জায়গায় জায়গায় সিল থাকবে কাপড়ের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, এই যে দেখেন ভাই কাপড়গুলো, এগুলো হচ্ছে জ্যাকেট প্রিন্ট, এগুলো নতুন প্রিন্ট। এই যে ভাই প্রিন্টগুলো দেখেন, এগুলো ভাই তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা কালার। এগুলো দিয়ে ভাই অনেকে শাড়িও বানাতে পারবেন। হ্যাঁ ভাই, এগুলো একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, আড়াই হাত বহর, আশি আশি সুতার কাপড়, তিরিশটার উপরে কালার আছে। এই যে ভাই কাথানের নতুন কালেকশন, এগুলো দিয়ে আপনার পাঞ্জাবি, ওয়ান পিস, জামা, কুর্তি। এই যে ভাই ষাট ইঞ্চি পানার পাকিজার কাপড়, পাঞ্জাবি, তারপরে ওয়ান পিস কুর্তির জন্য, এগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আরও ডিজাইন আরও কালার আছে। এগুলো যদি রং কস যায় ভাই, জামা বানায় নিয়ে আসবে, এগুলো ফেরত যদি রং কস যায় পাকিজা মালে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো গজ কাপড় পাইকারি করেন।
জি ভাই, সব পাইকারি।
আচ্ছা, আপনাদের কাছে কি কি গজ কাপড় পাওয়া যায়?
আমাদের কাছে আছে আপনার <clears throat> khadi আছে, স্ল্যাব কটন আছে, পরে জ্যাকেট আছে, কাথান আছে, পরে প্রিন্ট আছে ভাই, মানে অর্গেন্ডি আছে, শেষ নাই ভাই।
আচ্ছা,
কুর্তি পাঞ্জাবির জগতে যা লাগবো তাই আছে ভাই, গজ কাপড় সব সব নতুন কালেকশন আসছে।
ওকে। আর সবই তো নতুন কালেকশন। হ্যাঁ,
ডিজাইনগুলো দেখবেন তাইলে ভাবতে পারবেন যে নতুন না পুরান ডিজাইন।
ভিডিও শুরুতে আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির সাথে, স্বপ্না প্রিন্ট হাউস।
আচ্ছা, তারপর যদি না চিনে পুলিশ ফাঁড়ির সামনে এসে কল দিলে তো রিসিভ করে নেবেন।
আইসা কল দিলে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখেন ভাই যে আমাদের এই যে খাদি কাপড়, এই যে দেখেন খাদি, সামনে শীত আসতেছে, আর খাদি কাপড় বারো মাসই চলে ভাই।
আচ্ছা,
কালার আছে প্রায় তিরিশটা কালার আছে।
তিরিশটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাদি কাপড়, এই যে খাদি, কুমিল্লার খাদি বলেন যা বলেন ভাই, এই যে খাদি কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, এই যে কাপড় খুব আরামদায়ক, সফট কাপড়, খুব আরামদায়ক। পাঞ্জাবি, কুর্তি, মেয়েদের কুর্তি, জামা, ব্লক, হাতের কাজ যা করে ভাই সব করতে পারবে।
আচ্ছা,
বিভিন্ন কালার আছে। আমি ভাই সব কাপড়ে দুই তিনটা করে স্যাম্পল দেখাই। হ্যাঁ, এই যে দেখেন কাপড়গুলা, লিপিয়ার মেশিনের কাপড়, এই যে কাপড়গুলা, হ্যাঁ হ্যাঁ, সব আড়াই হাত বহর।
আড়াই বহর হবে।
সব হবে আড়াই হাত বহর।
আচ্ছা, কালার আনুমানিক কয়টা হবে আপনার কাছে?
এই দেখেন খাদি কালার বাই তিরিশটা হবে। এই যে খাদি কাপড়, এগুলা দিয়া ডিজাইন, আরি কাজ, মানে যা কিছু করতে পারে, ব্লক সহ কুর্তি বানায়।
তিরিশটা কালার হবে। আচ্ছা, এগুলো কালার উঠবে না তো?
না না না, এগুলো ভাই কালার গ্যারান্টি। এখন ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
মানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবে।
আর এগুলা কিন্তু কটন, কটন সব হচ্ছে কটন সুতা,
আচ্ছা, ওকে,
ঠিক আছে ভাই। এই যে দেখেন খাদির কতগুলা কালার, এই যে দেখেন এই স্টেকেই পুরা খাদি, সব খাদি, হ্যাঁ হ্যাঁ সব খাদি, কয়েক হাজার গজ আছে, সব খাদি আর খাদি।
সবই খাদি এগুলা। আচ্ছা,
পরে খাদির প্রিন্ট দেখেন, এই যে খাদির প্রিন্ট, এই যে খাদির প্রিন্ট করানো, আমরা নিজস্বভাবে করাই।
ওকে, তারপরে? আচ্ছা, সবই কিন্তু আরং প্রিন্ট করা।
দেখেন ডিজাইনগুলা, হ্যাঁ হ্যাঁ সব আরং প্রিন্ট করা। আর খাদি এক কালারের গজ হচ্ছে শুধু ষাট টাকা গজ, হ্যাঁ হ্যাঁ ষাট টাকা গজ, আড়াই হাত বর ষাট টাকা গজ।
ষাট টাকা গজ, আড়াই হাত বহরের ষাট টাকা গজ। ওকে,
আর প্রিন্টগুলো হচ্ছে, প্রিন্টগুলো ষাট টাকা গজই দিয়ে দিলাম ভাই।
ষাট টাকা গজ।
তারপরও আঙ্গ এগুলো হ্যাঁ প্রিন্ট করা যাইতে গেলে ভাই দশ টাকা পনেরো টাকা মজুরি লাগে, তারপরও আমরা ষাট টাকা দিয়ে দিলাম, যেন সবসময় আমাদের কাছ থেকে প্রিন্ট সহ এক কালার নিতে পারে।
আচ্ছা
যে দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ ব্লক প্রিন্ট করা, এগুলো উঠবে না কিন্তু ভাই, এগুলো চিমড়ি দিয়া পানি দিয়া গইসা তুলে নিবে, যদি পারে তুলে আনেক।
আচ্ছা, এগুলো কিন্তু ব্লক প্রিন্ট করা কিন্তু। আচ্ছা
এগুলো হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ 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 এগুলো আড়াই হাত পানা থাকবে।
আচ্ছা, এটাও আড়াই হাত পানা থাকবে।
দেখেন আড়াই হাত পানা, প্রিন্টটা দেখেন ষাট টাকা গজ।
আচ্ছা, ষাট টাকা গজ।
দেখেন আরও ডিজাইন আরও কালার আছে। হ্যাঁ ভাই, এই যে এই যে এগুলো, এগুলো সব।
ওকে,
আর এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে শার্ট, পাঞ্জাবি, কুর্তি, ভাই যে যেগুলো বানায় এক কালার খাদি দাও কিন্তু ভাই শার্ট বানায়, শার্ট পাঞ্জাবি কুর্তি।
আচ্ছা,
আর এই যে এগুলো দেখেন যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে সত্তর টাকা গজ। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে পাকিজা, এগুলো দিয়ে ভাই শার্ট, পাঞ্জাবি, কুর্তি, জামা, ওয়ান পিস, যে যেগুলো বানাইতে পারে।
সত্তর টাকা গজ। আচ্ছা, এটা কয় হাত পানার?
হ্যাঁ ভাই, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা সব।
আড়াই হাত পানার,
হ্যাঁ হ্যাঁ দেখেন সব হচ্ছে যে আড়াই হাত পানা।
আড়াই হাত পানার। হ্যাঁ,
আমার তো জায়গা কম ভাই, ছড়াইয়া দেখাইতে পারি না বেশি একটা। দেখেন সব হচ্ছে এই যে আড়াই হাত পানা, কটন কাপড় কিন্তু, এই যে কটন, ফুল কটন এগুলা। পরে দেখেন ভাই এই যে আমাদের স্ল্যাব কটন আছে, এই যে স্ল্যাব কটন, এই যে এখানে কতগুলো আছে।
আচ্ছা, এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে, প্রিন্টটা হচ্ছে সত্তর টাকা গজ, সত্তর টাকা গজ, শুধু সত্তর টাকা গজ।
সত্তর টাকা গজ। হ্যাঁ, আচ্ছা
পরে দেখেন এই যে ভাই স্ল্যাব কটন, হ্যাঁ এই যে স্ল্যাব কটন কালার, এই যে এই যে এখানে আছে স্ল্যাব কটন কালার। হ্যাঁ এই যে দেখেন কাপড়টা, এই যে স্ল্যাব কটন। হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, বিভিন্ন কালার আছে। আর এগুলো কিন্তু ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সব কাপড়ের।
আচ্ছা, কয় হাত পানার?
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। স্ল্যাব কাপড়, শার্ট, পাঞ্জাবি, ব্লক, হ্যান্ড ব্লক, তারপরে আপনার যে কোনো কাজ বাটিক সহ সব কিছুতে বাটিক সহ করতে পারবে।
আচ্ছা, ওকে, মাত্র পঁচাত্তর টাকা গজ।
ঠিক আছে ভাই, পঁচাত্তর টাকা গজ, এটা সারা বছর পঁচাত্তর টাকা বিক্রি করতেছি।
ওকে, তারপর?
আর দেখেন ভাই যে সাদার মধ্যে, হ্যাঁ হ্যাঁ সাদার মধ্যে এগুলা পাঞ্জাবি, বাটিক, ব্লক, বাচ্চাদের জামা বানানো, মানে যে কোনো কাজ করতে পারবে।
সাদার মধ্যে। আচ্ছা
হ্যাঁ, বাটিক কাজ কাপড় দিয়ে, সাদা কাপড় দিয়ে, যে এগুলো হচ্ছে আশি আশি, এই যে দেখেন ভাই কি সফট ধুতি কাপড়, হ্যাঁ একদম প্লেন ধুতি হোয়াইট।
আচ্ছা
এগুলো হচ্ছে, এটাও দেখেন ধুতি কাপড়গুলো, এগুলো হচ্ছে শুধু ষাট টাকা গো সাদা।
আচ্ছা, এটা ষাট টাকা গজ। কয় হাত পানা?
হ্যাঁ সাদা মালের ভাই সব সময় চাহিদা। আড়াই হাত পানা, এগুলো হচ্ছে সাদা, এগুলো হচ্ছে আড়াই হাত, এগুলো দিয়ে বাটিক, ব্লক, হ্যান্ড প্রিন্ট, তারপরে যে কোনো কিছু, পাঞ্জাবি, যা যে কোনো কাজ করতে পারবে সাদা মাল দিয়া।
আচ্ছা,
ওড়না করতে পারবে, বাটিকের জামার বডি দিতে পারবে, মানে সব কিছু করতে পারবে। সাদা কাপড় বারো মাস, বারো মাস চলে।
বারো মাস চলে।
হ্যাঁ, এগুলো হচ্ছে শুধু ষাট টাকা গজ, ষাট টাকা গজ।
ওকে, ষাট টাকা গজ।
আর আরেকটা সব সুতি, সুতি কালেকশন, যেটা সুতি হবে না ওইটা আমরা বলে দিব এটা সুতি না।
আচ্ছা, সবই তো সুতি। হ্যাঁ, ওকে।
এই যে আরেকটা সুতি দেখেন, যে এই যে এগুলা এন তিরিশ হাজারের মতো গজ আছে, সব অর্গেন্ডি।
আচ্ছা, তিরিশ হাজার গজ।
হ্যাঁ হ্যাঁ সব অর্গেন্ডি, আশি আশি সুতা, কালার আছে তিরিশটার উপরে সব।
আচ্ছা
হ্যাঁ, এখন চলবো বেশি ভাই, শীতাইতেছে না, নকশি কাঁথা বানাইবো। যারা উন্নত মানের কাপড় চায়, ভালো কাপড় ভাই, আশি আশি কাপড় দেন, আশি আশি সুতা, রং কস গ্যারান্টি। এগুলো আড়াই হাত বহর, এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা গজ, তিরিশটার উপরে কালার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন আড়াই পঞ্চান্ন টাকা গজ।
আড়াই হাত পানা পঞ্চান্ন টাকা গজ।
এগুলো দিয়ে ব্লক, কাঁথা, পরে আপনার ইয়ে বানাবে, মানে বাচ্চাদের জামা বানাবে, পরে আপনার এগুলা হাতের কাজ করে, মানে ব্লক করে, বাটিকও করে এক কালার দিয়ে নিয়ে, মানে বিভিন্ন কাজ।
আচ্ছা,
এগুলা অল ওভার বারো মাস, ভালো মাস অর্গেন্ডি কাপড় চলে।
বারো মাস চলে এগুলো। হ্যাঁ,
কালার দেখছেন, লাল, কমলা, খয়েরি, কালো, নেভি ব্লু, যা কালার লাগে।
আচ্ছা
কেউ সব থানের থানও নিতে পারবে, যদি দশ গজ করে চায় এটাও দিতে পারবো, শুধু পঞ্চান্ন টাকা গজ, আশি আশি সুতার।
আচ্ছা, মানে দশ গজ করে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে নিতে পারবে সর্বনিম্ন,
আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে তারা কত গজ করে নিতে পারবে?
তারাও সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে পারবে, একশো গজ, হ্যাঁ দশটা ডিজাইন থেকে নিতে পারবে, দশটা কালার থেকে নিতে পারবে,
একশো গজ, দশটা ডিজাইন থেকে কেটে কেটে নিতে পারবে। ওকে, সারা বাংলাদেশে কুরিয়ার ট্রান্সপোর্টে, আর কেউ চাইলে হোম ডেলিভারিও দিতে পারবেন আপনারা।
হোম ডেলিভারি নিতে পারবে, সমস্যা নাই।
ওকে,
আর একটা দেখেন এই যে কাথান, এই যে কাথান আসছে, ইন্ডিয়ান কাথান, এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো পঞ্চাশ ইঞ্চি বহর।
আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি বন।
হ্যাঁ এগুলো পঞ্চাশ ইঞ্চি বহর থাকবে। এই দেখেন ডিজাইনগুলো,
আচ্ছা, এগুলা দিয়ে কিন্তু আপনারা চাইলে পাঞ্জাবি, শেরওয়ানি,
পাঞ্জাবি, শেরওয়ানি সব বানাতে পারবে। হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে। এই যে কাথান, এই যে এখানে দেখেন, এই যে এগুলো কাথান, এগুলো শুধু ষাট টাকা গজ, পঞ্চাশ ইঞ্চি বহর কিন্তু ভাই।
ষাট টাকা গজ। হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি বহর।
হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি, এগুলো কিন্তু সফট, এগুলো কিন্তু হার্ডের না, হার্ড না, এটা একদম সফট কাপড়।
আচ্ছা
এগুলো দিয়ে কাথান দিয়া জামা, পাঞ্জাবি, হ্যাঁ কুর্তি,
আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি তো তিন হাতের মতন বহর হবে।
হ হ হ প্রায় তিন হাত কাছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে শুধু ষাট টাকা।
ষাট টাকা। এটাও কাতান
হ্যাঁ হ্যাঁ, এটা এটা না, এটা হচ্ছে রেয়ন, রেয়ন এটা হচ্ছে ষাট টাকা।
রেওন
আর এগুলো হচ্ছে এসি কটন, ব্লকের জন্য, পাঞ্জাবির জন্য।
এসি কটন।
হ্যাঁ, এগুলো হচ্ছে এসি কটন, এগুলো হচ্ছে ষাট টাকা। Slub cotton, A C cotton, viscose সুতার, আরামদায়ক, খুব আরামদায়ক কাপড় এগুলা।
আচ্ছা,
এগুলো হচ্ছে দেখেন ভাই, এই যে এগুলো হচ্ছে শুধু ষাট টাকা গজ, ষাট টাকা, একদম আরামদায়ক, ব্লক করবেন খুবই সফট হবে।
ষাট টাকা গজ। আচ্ছা, খুবই সফট হবে কিন্তু।
হ্যাঁ, আরেকটা মাল দেখেন ভাই, এই যে দেখেন এগুলা প্রিন্ট, এগুলো নতুন আসছে।
ওকে,
এই যে এগুলো ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ষাট টাকা, কুর্তির জন্য, পাঞ্জাবির জন্য, যাই যেটা নেই ভাই। আমার এই সব এই কোয়ালিটি কাপড়গুলো পুরো গাউসিয়ার মধ্যে ভাই আমার এক দোকানেই মনে হয় ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে। এই যে দেখেন শার্টিং কাপড়, এগুলো শার্ট পাঞ্জাবি, হ্যাঁ কুর্তি, এগুলো হচ্ছে ষাট ইঞ্চি বহর এগুলো।
আচ্ছা, এগুলো কি নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন, এগুলো নতুন ডিজাইন আছে। আরও ভাই আছে ডিজাইন, এগুলো কাটি নাই এখনো। এই যে এগুলো হচ্ছে অনেক অনেক ভাই গরমই বেচ চালাইছি, শীত তো সামনে আসতেছে।
আচ্ছা, এগুলো তো শীতের মধ্যে খুব ভালো চলে। আচ্ছা,
হ্যাঁ, অনেক মালা আছে। এগুলো হচ্ছে পঁচাশি টাকা গজ। হ্যাঁ, ভিডিও কল দিয়া।
পঁচাশি টাকা গজ। হ্যাঁ, কয়াত পানা?
এগুলো হচ্ছে ষাট ইঞ্চি পাকিজা, ষাট ইঞ্চি পাকিজা।
ষাট ইঞ্চি। আচ্ছা, ষাট ইঞ্চি কি চার হাত হয়?
হ্যাঁ, না না না, তিন হাত পুরা ষাট ইঞ্চি।
তিন হাত। ওকে,
হ্যাঁ, সিল আছে কাপড়ে, পাকিজা সিল থাকবে এগুলা। আর এই যে এগুলা দেখেন, এগুলা হচ্ছে ষাট টাকা গজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাথান, কাথান না সরি, এগুলো হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
ষাট টাকা গজ,
এগুলো হচ্ছে ষাট টাকা গজ। এগুলো হচ্ছে স্ল্যাপের মধ্যে করানো, সুতির মধ্যে করানো, এগুলো ডিজিটালের মধ্যে করানো, এগুলো হচ্ছে শুধু ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে ভাই এখানে, এই যে এই যে এগুলো নতুন আসছে দেখেন, এই যে এই যে কালারগুলো দেখেন,
আচ্ছা, এটা কি প্রিন্টের মধ্যে?
এটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট প্রিন্ট বলে এগুলো। হ্যাঁ, আড়াই হাত বহর, এই যে জ্যাকেট প্রিন্ট, একদম সফট, কুর্তি পাঞ্জাবির জন্য।
আড়াই হাত বহর। আচ্ছা,
হ্যাঁ, জ্যাকেট প্রিন্টগুলা দেখেন, আমি একটা নামায় দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে শুধু সত্তর টাকা গজ। দেখেন, হ্যাঁ হ্যাঁ, শুধু এই যে সত্তর টাকা গজ,
সত্তর টাকা গজ। হ্যাঁ, আড়াই হাত পানার কুর্তি পাঞ্জাবির জন্য।
আড়াই হাত পানা। হ্যাঁ, কুর্তি পাঞ্জাবি শার্টও বানাতে পারবে।
ওকে,
হ্যাঁ, এগুলো সফট, দেখছেন ডিজাইনগুলো ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই ডিজাইনগুলো হচ্ছে ইয়ে সত্তর টাকা গজ।
সত্তর টাকা গজ।
হুম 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 পরে যে দেখেন এগুলো থান বাই থান আছে। এই যে ভাই বাইরে দিয়ে দেখতে পারেন অনেক মাল আছে এগুলা, থান বাই থান, ডিজাইন বাই ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন কত ডিজাইন আছে, আর নিচে অনেক মাল ভাই। এই যে দেখেন অনেক ডিজাইন, সত্তর টাকা গজ।
আচ্ছা, সত্তর টাকা গজ। হ্যাঁ,
আরেকটা মাল আছে ভাই শার্টের কাট পিস ডিজিটালের।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে শার্টের কাট পিস ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আশি টাকা গজ। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ গিজা কটন ডাইরেক্ট ডিজিটাল।
আশি টাকা গজ।
এই যে এই যে দেখেন গিজা, এই যে এই যে অরিজিনাল, অরিজিনাল থ্রি ডি মালের একদম ডিজিটাল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সত্তর আশি টাকা গজ, সরি আশি টাকা গজ।
আচ্ছা, সত্তর আশি টাকা গজ।
এই মাল মাল হ্যাঁ হ্যাঁ, বাইরে দেখলে দেখতে পারবেন।
আচ্ছা, হিউজ কালেকশন হবে। হ্যাঁ, আচ্ছা, এটা এটা কি কালেকশন?
এটা ওই যে আড়াই হাত পানা সত্তর টাকা, যেটা জ্যাকেট কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টগুলো দেখছেন, ডিজাইনগুলো, এগুলো সব নতুন নতুন ডিজাইন।
জ্যাকেট কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
থান বাই থান আছে, এই যে এক কালারের ষাট ইঞ্চি আছে, পরে প্রিন্টের ষাট ইঞ্চি আছে, কালো।
আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে কি কোয়ালিটি লাগবো ভাই, কোয়ালিটির ভাই ভরপুর কোয়ালিটি। দেখেন ভাই অর্গেন্ডি কয় হাজার রাখছি, এটি খুব চাহিদা, এই কারণে এত মাল করে থুই, সারা বছর বিক্রি করি।
আচ্ছা।
এটা দেখেন পাঞ্জাবির কোয়ালিটিগুলো।